আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। লাইভটা যদিও অন্যভাবে রেডি করেছিল, আমি এটা বিষয়ে কিছু বলতে চাই, বিশেষ কিছু বলতে চাচ্ছি না। যার যা খুশি করুক, দুনিয়া আসলে স্বার্থের খেলা, পলিটিক্স পলিটিক্স যাই বলি, নড়ে চড়ে স্ট্যান্ডে 2 দিনে শেষ। সবাইকে আবার ঈদের শুভেচ্ছা। প্রথম মনে হয় আমি আবার ফেসছিলাম বহুদিন পরে লাইভে। তো বন্ধুরা নিশ্চয়ই ভালো আছেন। হ্যাঁ, এই যে আলপনার জল্পনা নিয়ে কিছুটা বলবো। মানে পেটে নেই ভাত, দেখায় কত টাট। দেশে যে ঈদে অনেক গরিবরা কি খেতে পেল না, আমি নিজেও আছি ওর মধ্যে, পরের কথা কি বলবো, নিজের ইনকাম না থাকলে তো আর করা যায় না। তো যাই হোক, আল্লাহ যাক ভালো মন্দ ঈদ করেছেন। শরীরটা অসুস্থ, আসছি রেস্টে বাসায়, অসুস্থতায় শেষ। আমি যে এটা করলো, আমি মানে কোনো ধর্মীয় দৃষ্টিকোণ না, সামাজিক বা মানবিক দৃষ্টিকোণ থেকে যদি বলি এই যে আলপনার বিষয়টুকু, থাম্বনেল চেঞ্জ করবো, আমি পল্লী বিদ্যুৎ নিয়ে কথা বলবো, জেনের মধ্যে আবার কারেন্ট চলে যায় কিনা। আজ প্রায় 3-4 দিন আসি, 3 দিন মনে হয় আসি বাসায়। কত যে কারেন্ট গেলো, লোডশেডিং তো জাতীয় পর্যায়ে দিতে বলছে, এমন লোডশেডিং দিতেছে, এমন অসময়, ঘুমের সময় মানুষ রেস্ট করবে, ছুটির রাতে অনেকে বাড়িতে আসছে, আর সেই জায়গায় ঠিক না। যে এটা নিয়ে পরে বলি, আর এই আলপনা নিয়ে বলি। হ্যাঁ, আপনারা যে গরিবদের যদি পান্তা ইলিশ খাওয়াইতেন, কোনো একটা গরিবদের কিছু করতেন বছরের প্রথম হিসাবে হালখাতা করে কোনো কোনো, আমার মতে, আমার বলি না আর কি, অনেক ব্যবসায়ীদের সহযোগিতার হাত বাড়াইতেন, তাহলে এই যে টাকা 1 কিলোমিটার আলপনা করতে পেন্টিং যে কত খরচ, যারা চারুকলা ইনস্টিটিউটেরই তারা ভালো জানে বা যারা এইসব লাইনে আছে। বিদেশে একটু দেখছি যে একটা আর্ট, মোনালিসা বা অন্যান্য বিভিন্ন আর্ট যে করে হাজার হাজার ডলার দাম, খুব এটা একটা ব্যয়বহুল জিনিস। ইসলামের দৃষ্টিতে এগুলো তো হারাম, এমনি করেন যেমনি করেন, কিন্তু এটা যদি সামাজিকভাবে করেন সেটা তো তারপর শোভাযাত্রা এই সে কী যে হয়েছে দেশটা, যাক যা খুশি করুক, আমরা যেমন আমাদের সেরকমই হয়েছে। আমরা খালি এই যে মিডিয়ার ওই যে কিছু রাজনীতিবিদ মানে তারা ফ্রন্টে থাকার জন্য এদের ইয়ে করে, আর সাধারণ জনগণ বসে বসে ভোগে। কেউ কিন্তু আসলে শান্তিতে নেই, একটা চাপা যুদ্ধ, গৃহযুদ্ধের মধ্যে চলতেছে, মানে কোথাও শান্তি নাই, কোথাও কোনো ই নাই। একটা চাপা যুদ্ধ যেন চলতেছে, যে যার যার খুশি মতো, ঠিক আছে। মানে সবার মধ্যে একটাই কাজ করে, সে কোন দল মতের, সে কি, সে মৌলবাদ না হ্যান, সে পাকিস্তানপন্থী না ভারতপন্থী, এই যে একটা কোণঠাসা অবস্থা সমাজে বিরাজ করতেছে। পরিবারে তো আছেই, আমাদের পরিবারে কত ভাগ, নিজের আপন ফ্যামিলি বাইরের কথা বাদই দেই।
যার জন্য ওই যে এলাকাতে আমি হয়ে গেছি, যার জন্য নামাজ কালাম বা তারাবি পড়ার জন্য নিচে দোকান দোকান নিয়ে আমি থাকতে পারতেছি না, এমন যে প্রবলেম জানি না, নিলাম বাসা মানে ব্যয় আর ব্যয়, আয়ের খবর নেই, ছোটো বোনের টাকাগুলো নষ্ট হলো মাঝখানে। এখন পড়ছি গেরা করলে থাকতেই হবে কয়েক মাস, জানি না কী হয়। তারপর দেখতেছি ব্যবসাটা ই করা যায় কিনা, জানি না শেষ পর্যন্ত কী হবে, পড়ে যাচ্ছে। যাই হোক, তো বন্ধুরা এবার আসি পল্লী বিদ্যুৎ নিয়ে। আসার পর থেকে বারবার যদি কারেন্ট যাচ্ছি আর যাচ্ছি, 3 ঘন্টা 4 ঘন্টা ঝড় হলো কালকে মনে হয়, এমন কারেন্ট যাওয়া গেল যে মানে আসেই না। বিশেষ করে আমাদের এখানে একটা ব্র্যাকেট বানিয়েছে, আমি তো পাওয়ারে জব করি, হ্যাঁ, ব্র্যাকেট বানিয়েছে, মানে এই এরিয়াটুকুই মানে কারেন্ট থাকে। ছাদে গিয়ে দেখছি তো আমরা আলহামদুলিল্লাহ তিনতলা ছাদ থেকে মোটামুটি বোঝা যায় কোথায় কারেন্ট আছে। তো পল্লী বিদ্যুৎকে আহ্বান করবো, আমি হ্যাশট্যাগ দিয়ে দিব। পল্লী বিদ্যুতের কিছু ভালো দিক দেখছি, যেমন আমি এখন সিটিতে গেলাম, আমার চার্জার কাজ করতেছে না, আমি মোবাইলে এখনও ভালো চার্জ হয় না, মোবাইলের চার্জিং এবং চার্জিং সিস্টেমটা পাওয়ার ব্যাংকটার সমস্যা করতেছে, কারণ অ্যাম্পিয়ার ওয়াট ভোল্টেজ খুব কম, সবার ফ্যাক্টরিতেই সাপ্লাই দেয়, যার জন্য অফিস আওয়ার বা ইয়ে আওয়ারে আজকে রোজা ছিলাম, বাড়িতে একটা রোজা, শরীরটা বেশি একটা ভালো হয়ে গেছে কারণ ইয়ে। তো কী বলে পল্লী বিদ্যুতে আবার এটাই সমস্যা নেই, ওয়াট ভোল্টেজ খুব ভালো, খুব সুন্দর লাইট ফ্যান চলে, চার্জ দিলে সুন্দর মতো তাড়াতাড়ি চার্জ হয়। হ্যাঁ, এখানে ইয়ে আছে, এখানে যদিও ফ্যাক্টরিতে দেয় কিন্তু জনগণের মতন, কিন্তু আমাদের আমি বোধহয় এখানে আমার জন্যই কিনা জানি না, এখানে একটা আলাদা ব্র্যাকেট করা হয়েছে, আমার গিট্টু ভাইয়ের দোকানের কোনো নাকি ব্র্যাকেটের শেষ, হ্যাঁ, এটি পরিকল্পিত হতে পারে। হ্যাঁ, আমি আসার খবর পাওয়ার পর থেকে দেখি কারেন্ট নেই। উদ্দেশ্যমূলকগুলো কিছু না, একার জন্য দশের শাস্তি দেওয়া ঠিক না। আর আমরা কিন্তু বিল দিই আমাদের টাকায়, ট্যাক্সের টাকায় আপনাদের এইসব পল্লী বিদ্যুৎ হ্যান ত্যান সব চলে, ভালো মতো সার্ভিস দেন ভাই। আজকে 15 মিনিটস লাইভে এটাই আমার মেন কথা। পল্লী বিদ্যুতের ওয়ার্ড ভালো, এই ভালো, সবই সুন্দর, কিন্তু এই যে এরকম একটা অবস্থা হবে এটা নিয়ে আমরা খুবই আসলে হতাশা। প্রতিটা বাড়িতেই আমাদের সামনে তো প্রত্যেকটা বাড়িতে ছোটো ছোটো বাচ্চা আছে, এই বাড়ি এই বাড়ি এই বাড়ি, মানে বাচ্চায় ভরপুর মাশাআল্লাহ। হ্যাঁ, এরা যে এমন চিৎকার পাড়া শুরু করে বা এত কষ্ট পায়। আর আমরা তো যারা, আমি একটু হাই প্রেশার দেখলাম আজকে, প্রেশার মাপলাম এসে মেশিনটা এতে আছেন, তো কী বলে যে আরও কষ্ট হয়, 2-3 বারও গোসল করতে হয়েছে কিন্তু কোনো ইয়ে হইতেছে না, ঠিক আছে। তো পল্লী বিদ্যুৎকে আহ্বান জানাবো, আপনারা ভালো সার্ভিস দেন, বা আপনাদের প্রত্যেকটা পল্লী বিদ্যুৎ মনে হয় একটু প্রাইভেট টাইপের, এই কষ্টগুলো দেন না। ফ্যাক্টরি যারা আছে, যারা ফ্যাক্টরি বা এটি করে, তাদের কিন্তু অনেক ইনভেস্টমেন্ট আছে, তারা আইপিএস জেনারেটর, কিন্তু এখানে সাধারণ নিম্নবিত্ত, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত এদের কিন্তু এত আইপিএস কিনে না। আর আইপিএসটা চার্জার টাইম হতে হবে। জাতীয় পর্যায়ে বলে দিচ্ছে যে কী বলে এই আরে 3 ঘন্টা না কয় ঘন্টা লোডশেডিং, এটা একটা টাইম আছে। তো বিকালের দিন সবাই ঘুরতে টুরতে বের হয়। বিকাল যদি আপনারা আসরের পর থেকে দেন 1 ঘন্টা 1.5 ঘন্টার মতো প্রায় দিতে পারেন, সন্ধ্যার আগে দিয়ে দিলেন, আবার রাত্রে 1-1.5 ঘন্টা যাক দেন। কারণ যেই দামে বিদ্যুৎ কিনছেন পায়রা বন্দর নাকি ওই যে রামপাল রামপাল ইন্ডিয়ার থেকে ট্রিপল মানে 10 মাল্টিপল অফ 10 এতে বিদ্যুৎ কিনছেন, আপনারা কি বিদ্যুৎ দেবেন? আর মমতাজ তো সব কাজ শেষ করে দিয়ে গেছে, ঠিক আছে? তো বিদ্যুৎটা একটু সাপ্লাই দিয়েন, খুব তো উন্নয়ন দেখাচ্ছেন দেশেরই, এটা একটা কি বলে, এটার জন্য ই না হয়, ঠিক আছে? করতেছে কিনা আরও একটা লাইটিং। যাই হোক, চেহারা আর কি দেখাবো, দেখছেন আমি এটা নিয়ে ব্লগও করছি কেন, এর জিদ করে করছি, কারণ চারিদিকে যা দেখতেছি দাঁড়িয়েওয়ালা ভাইদের আর দিনদার নামের ভাইদের প্রত্যেকটা ষড়যন্ত্রের মধ্যে যেতেছে, আর সব কন্ট্রোল হতেছে এই ভারতীয় দালাল দ্বারা, সাদপন্থী আলেম তাদের মতো মামুনুল হক, এরা এদের ভিতরকার কারণে এই যে গ্রেপ্তার হয়ে জেলে পচে মরে, ঠিক আছে? আর আমরা মৌলবাদ নামে আমাদের সমাজে ব্যবসা বাণিজ্য ঘরে বাইরে কোথাও ই পাওয়া যায় না, ঠিক আছে? যাক, চেহারার কত সুন্দর। তো এই হলো বন্ধুরা, পল্লী বিদ্যুৎকে আহ্বান জানাবো, আমি হ্যাশট্যাগ দিব এবং বিদ্যুৎ বোর্ডে হ্যাশট্যাগ দিয়ে দিব। আপনারা আগে তো এগুলা তো বিভিন্ন সংবাদ মাধ্যমে রিকোয়েস্ট করা হতো না যে এখানে বিদ্যুৎ চাই, এখানে বিদ্যুৎ বিভ্রাট থেকে মুক্তি চাই, এটা কিন্তু একটা জনগণের অধিকার। হ্যাঁ, সবই তো বাম্বু দিলেন, অন্তত এই অধিকারটুকু রাখেন যদি এই দল মতে না। আর অনেকদিন তো মিডিয়া ঢুকি না, মিডিয়া ঢুকে নাটক সিনেমা অনেক সাইড দিয়ে দেখলাম জনগণ বা সাধারণ জনগণ শান্তি পায় মানুষ আসলে এখনও 90% এরা আসলে মানে কি বলে খণ্ডিতভাবে আছে, এই জন্য জালিমদের বিরুদ্ধেই করতে পারে না। তো এটা বোঝা যায় আর কি। তো অনুরোধ থাকবে আমাদের এই মৌলিক চাহিদা, দেখুন বিদ্যুৎটা হয়ে গেছে, যা দাম দিয়ে কিনছেন ওই ফ্লাইওভার বন্ধ রেখে হলো বিদ্যুৎটা ঠিক রাখেন। অনেক বাচ্চারা কষ্ট, ব্যবসা গরম, প্রচুর গরম পড়বে এবার, শীতও যেমন পড়ছে গরমও পড়বে, ঠিক আছে? তো এই বিদ্যুৎ নিয়ে এরকম তালিবালি যেন না করেন, আহ্বান জানাবো বিদ্যুৎ উন্নয়ন বোর্ড পল্লী বিদ্যুৎকে। পল্লী বিদ্যুতের নিয়ে আমরা স্যাটিসফাই মোটামুটি, কিন্তু এরা এমন ব্র্যাকেট সিস্টেম করছে সবই ফ্যাক্টরিতে দিয়ে রাখছে। কেন আমরা কি টাকা দিই না? মিটার ভাড়া, এই ভাড়া, ট্যাক্স ট্যাক্স দিই না? আমরা কি সব আইপিএস কিনতে হবে গণহারে? তো পল্লী বিদ্যুৎ নিচ্ছি কিনা, তার চেয়ে ওই যে সোলার ব্যবহার করি, এটা দয়া করে করবেন না। মানুষ অনেক কষ্ট, আজকে 3-4 দিন এসে একটা বেলা গুলো ভোরবেলা একটা কারেন্ট যাওয়ার সময় হলো, তারপর শীতের দিন হয়তো মানা যেত, বা একটু ঠান্ডা সেরকম পড়তে মানা যেত, গরমে ইয়ে হয়ে যায়, একদমই করা যায় না। কে শুনে কার কথা। যাক, সেলিব্রিটিদের যদি নজরে পড়ে আমার বিষয়টা একটু দেখবেন, পল্লী বিদ্যুতের বিষয়টুক। আপনাদের অনুরোধ থাকবে, আপনারা তো অনেক কিছু নিয়ে করেন, এটা নিয়ে করেন, দেশের মানুষ অনেক ভুগতেছে, গরম না আসতে না আসতে লোডশেডিং শুরু হয়ে গেছে। আমি যে জায়গায় গেছি ওখানে একদিন একটা বেলা হয়ে যায় না, বড় বড় ফ্যাক্টরি আছে কিন্তু কোনো ওয়াট নাই, ভোল্টেজ কম, হ্যাঁ, ওটা অ্যাম্পিয়ারের মধ্যে পাওয়ার ই কম আর কি। অ্যাম্পিয়ার কিন্তু যত কম তত পাওয়ার বেশি, অ্যাম্পিয়ার বেশি হলে এটা হলো মানে ব্যস্তানুপাতে মানে আলট্রাভার্সে। তো এখানে অ্যাম্পিয়ার কম আছে পল্লী বিদ্যুতে এবং অর্থাৎ ভোল্টেজ বা পাওয়ারটা বেশি হয়। আর শহরে দেখা যায় অ্যাম্পিয়ার বেশি, অর্থাৎ মানে এই যে চার্জারই হয়ে গেল, চার্জ হয় না, কত নানা রকম সমস্যা, মানে মানে ফাঁকিবাজি জনগণ দেখাইতেছে খুব কারেন্ট আছে, তো আসলে সাপ্লাই হয় না, কিছু চালাতে গেলে বোঝা যায়। তো সাধারণ জনগণ, আমি খুব বেশি বুঝছি না, আমি অল্প পাওয়ারে জব করছি টিএনটিতে, সো আমার একটু বুঝতেই হয়। এই জন্য জনগণ খুব কষ্ট পায়। কোনোদিন একটা দরখাস্ত দিব না, এবং আমিও যদি বলি আসেন মিলাজিলা, তাও বলবে না। তো আমি যথাযথ কর্তৃপক্ষের কে আমি দৃষ্টি আকর্ষণ করতেছি, মানুষ ভীষণ কষ্ট পাচ্ছে। আপনারা 3 ঘন্টা 2 ঘন্টা দিছে স্বৈরাচার সরকার, জেনোসাইড ক্রাইম মিনিস্টার বলছে করেন, সমস্যা নেই, আমরা তো আর পাবো না, কিন্তু এত করেন না, জায়গায় জায়গায় এত ঘাওয়া দেয় না, ঠিক আছে, এমনি কিন্তু ঘা আছে। তারপরে এখন ঈদের পর একটা আন্দোলন আন্দোলন কি ওই মায়ানমারের খবর নিয়ে আসছে, কি ওই যে কোথায় কি এই ইরান কি হামলা করছে, মানে তালিবালি করে মানে ঝুনঝুনি আরেকদিকে বাজে, আরেকদিকে দৃষ্টি দিয়ে করতেছে, ঠিক আছে, এই হলো অবস্থা। তা আবার বলবো, বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, পল্লী বিদ্যুৎ, আপনারা ভালো আছেন, তারিফ করে আমাদের এখানে ডিজিটাল সিস্টেম করছেন, আমরা সুন্দর মতো ই করে চালাই, কষ্ট হয় অনেক। দয়া করে বিদ্যুৎটা নিয়ে তালিবালি করবেন না, করবেন না, করবেন না। এটা পত্রপত্রিকা বিভিন্ন মাধ্যমে আগে হতো, বড় চ্যানেলে দেখি, আমি কি বড় চ্যানেলে মেনশন করবো? এটা মেনশন করলে করা যায়, যদিও সবই আপনাদের চ্যানেল, তারপর কিছু কিছু চ্যানেল আছে আপনাদের না। তারপর আমার বড় বড় ইউটিউবার ভাই যদি তাদের চোখে পড়ে এই বিদ্যুৎ যে এখন যে একে তো ডাবল দামে দিতেছে নিতেছে, ওটা তো খায়া খায়া যাই করতেছে ওটা না ই নাই, কিন্তু এটা যেন ই না করে, খুব কষ্ট হইতেছে। আর বিশেষ করে আমি মানে দৃষ্টি আকর্ষণ আশুলিয়ার এই ব্র্যাকেটটা জেনে এত ফ্যাক্টরি নেই, যারা সাধারণ জনগণ এদের ভোগাবেন না। ওই ফ্যাক্টরি আছে এত বিরাট ইনভেস্টমেন্ট, বিরাট প্রজেক্ট, ঠিক আছে। আমাদের আমি দেখছি তো সাদে ওইটা চারিদিকে বিদ্যুৎ, আমাদের এই এলাকাটুকুর মধ্যে বিদ্যুৎ নেই। দুইটা মসজিদ পড়ছে, একটা অবশ্য দু সাইডের মধ্যে পড়ে গেছে, এখানে একটা মসজিদ পড়ছে, হ্যাঁ, বেশ একটা মাদ্রাসা পড়ছে সাবিলুস সালাম সম্ভবত, বেশ কয়টা ই পড়ছে। দয়া করে এখানে বিদ্যুৎ ভোগাবেন না। আমরা কিন্তু এনে মানুষ খাক না খাক, আমি যতদূর জানি সবাই বিদ্যুৎ বিল সুন্দর মতো দেয়, ভ্যাট ট্যাক্স সব দেয়। সেটাকে আপনি খালি ওই যে ফ্যাক্টরিতে প্রোডাকশন ফালাবেন, এটা তো হবে, চলবে না, ঠিক আছে। এটা যদি শুনলেন শুনলেন, আমি পরবর্তীতে হ্যাশট্যাগ দিয়ে আমি যদি বলবেন কিছু হবে না, কিছু হবে, কারণ এখন মানুষ ফুটা খুঁজতেছে, আপনাকে ফুটার তো অভাব নাই, ফুটা খুঁজতেছে, সব তো চলে ওই গভর্নমেন্টের ইতেই ইশারায়। এই কষ্টটা দিবেন না। আজকে রোজা আমার জান বেড়ে গেছে, সেই বিকাল থেকে কারেন্ট নেই। ফেসবুকে তো আমার ই নাই, ফেসবুকে দেওয়া লাভ নেই, সেই থেকে কারেন্ট নেই। কেমন একটা যন্ত্রণা, মানে বলার বাইরে। মানে একটু না পারতেছি ভিতরে বসে রেস্ট নিতে, এত শরীরটা দুর্বল হচ্ছে, সেহরি খেতে পারি না, যেহেতু বাংতি রোজা থাকতে হবে। একটা রোজা বলে টাইমই কথা গেছি, তো এই জন্য ছাদে গেছি, নাই সেরকম বাতাস, আর এখানে কারোর সাথে ফেসও হয় না, ইচ্ছাও হয় না। আর দিয়ে এখানে এসে শুনতেছি কি মারামারি গ্যাঞ্জাম এই সেই গ্যাস ট্যাস নিয়ে, এরা যা খুশি করুক, আমাদের কোনো ফেরেগা নেই, ঠিক আছে। আমাদের বিদ্যুৎ গ্যাস তো একের উন্নয়ন করছে, ডিজিটাল বানাইছে, এখনও জায়গায় জায়গায় সিলিন্ডার নেই, যেটা বিপজ্জনক সিলিন্ডার। কেন আমাদের এটা করতে হবে কেন? এই একটু উন্নয়ন করা যায় নাই না, একটু উন্নয়নে আটকে গেছে।
আবার পল্লী বিদ্যুৎ আহ্বান যেন আমরা স্যাটিসফাই আছি আপনাদের উপরে, দয়া করে বিদ্যুৎ দেন। এত দামি বিদ্যুৎ আমরাও খাই, দেশের বা লাল বাতি জ্বালাতে চাই না। আপনার এমন টাইমে দেন যখন মানুষ একটু যেন 11টার থেকে 12টা, 12:30, 1.5 ঘন্টা, বিকালে একটু দিয়ে পারেন, রাত্রে বাসে তিন টাইমে তো এনাফ লোডশেডিং তো দেন। কিন্তু শহরে যে এই যে পুরা উত্তরা, আমি তো ওখানে কদিন ঘোরাঘুরি করলাম, মিরপুরের কথা জানি না, যাওয়া হয় না তেমন। তো এখানে তো এত বিদ্যুৎ বিভ্রাট না, এই গ্রামের পাচ্ছেন যারা সুন্দর মতো বিল টিল দেয়, যারা দুই নম্বরের জন্য যারা খেটে খাওয়া মানুষ, অনেকেই গার্মেন্টস কর্মী, ইন্ডাস্ট্রিয়াল কিছু আছে, অনেক কিন্তু একটা আছে ইন্ডাস্ট্রিয়াল সাইটগুলোতে এরা দিয়ে রাখছে, আমাদের লবিংও পায়, খায় দেয়। আমরা তো টিএনটি বিদ্যুৎ এসব জব করে আসছি যে কারা বিল দেয় না, টিএনটিতে থাকাকালীন 50 লাখ টাকা বিলের বাকি খবর শুনে আসছি। তো দুর্নীতি কোথায় কী হয় দেখতেছি। হ্যাঁ, বেনজির আহমেদের দুর্নীতি দিয়ে বুঝাই দিচ্ছে বাংলাদেশে কত দুর্নীতি তো উন্নত। এবার মনে হয় স্টার মার্ক পাবে দুর্নীতি, ফার্স্ট ক্লাস ফার্স্ট হবে। তো যাক, বড়দেরও তো আমাদেরও তো কাম নাই, আমরা এখানে বিদ্যুৎই দেই, এটা বোধহয় একটা প্রাইভেট ফার্মের মতো। আপনারা দয়া করে সার্ভিসটা ভালো দেবেন। পরবর্তীতে আমি এই লোডশেডিং নিয়ে আমি কী করবো, ভিডিও করে আমি হ্যাশট্যাগ দিয়ে আমি জায়গা কর্তৃপক্ষকে জানাতে বাধ্য হবো, ঠিক আছে? আমারটা তো ভিউ হয় না, কিন্তু ভালো ভালো কিন্তু মানুষ দেখে। হ্যাঁ, এটা মনে রাখেন। অনুরোধ থাকবে, অনেক বাচ্চারা কষ্ট পায়, অনেকেরই আইপিএস কেনার সামর্থ্য নেই, আর আইপিএসটা তো চার্জ দিতে হবে, তাই না? ওই একটুখানি বাল্ব টাল্ব আছে, ওই এনার্জি বাল্ব নেই কী বলে চার্জিং বাল্ব, এই পর্যন্তই, ঠিক আছে? তো অনুরোধ থাকবে আপনারা বিদ্যুৎ তালিবালি করবেন না। আর আলপনা জল্পনা যা খুশি করুক, মানুষের জনগণের দিকে তাকাবেন, মানবিক দিকে তাকাবেন, এগুলো ঠিক হইতেছে না। তপু বেকারের শয়তানের ভাই, এইভাবে এত 14 কিলোমিটার আলপনা মারার কোনো দরকার ছিল না, ঠিক আছে? 1 কিলোমিটার কত খরচ হচ্ছে এটা বের করবে তো জনগণ। এটা দিয়ে মানুষকে খাওয়াতে পান্তা ইলিশই খাওয়াইতেন, অটো মূল্যে পান্তা ইলিশ মেলা করতেন, গরিব রিক্সাওয়ালা শ্রমিক এদের দিয়ে মেলা করতেন। সোশ্যাল ওয়েলফেয়ার তো শেষ নেই, তাই না? দেখাইছেন রেকর্ড মারাইতে গেছেন, খাইতে পাই না ভাত, রেকর্ড মারাইতে গেছেন। আমরা যে দুর্ভিক্ষের রেকর্ড হয়ে গেছে, ডিজিটাল দুর্ভিক্ষ চলতেছে, আর চা খাওয়া একটা যুদ্ধ চলতেছে, এটার খবর নেই, আপনারা রেকর্ড করাতে যান। যাক, এটি ভুলা লাভ নেই, বেলা যা কুত্তার লেজ কোনোদিনই হয় না। তবে এটুকু বুঝি সংস্কৃত অঙ্গনে মানুষের অনেকের ইয়ে আছে। আর আমাদের যে নকুল কুমার বিশ্বাস যে এত ইলেকশনই করছে, কেউ ভোট চুরি করেনি, ডাকাতি করেছে। তো এখানে অনেক সংস্কৃত অঙ্গনে এদের ইঠি চেঞ্জ দেখা যাচ্ছে, এরা আসলে ত্যক্ত আপনাদের উপরে, আপনারা ভাইবেন না, আপনারা খুব একটা দাবি সরকার হয়ে গেছেন। যাক, এদের মেনশন করবো না, যারা করতেছেন আপনার জনগণের উপরে বিভিন্নভাবে বিভিন্ন আকারাঙ্গিক আপনারা আরও প্রতিবাদ করেন, ই করেন, যেন এত অন্যায় অনাচার আর না বাড়ে। আমাদের দেশটা শান্তি চাই, আমরা শান্তিপ্রিয় মানুষ। 15 মিনিট শেষ হয়েছে, 15 মিনিটের সবাই যারা আসছেন সবাইকে ঈদের শুভেচ্ছা, এই শুভেচ্ছা, কোরবানির প্রিপারেশন নেন। আর পল্লী বিদ্যুৎকে বলবো বিদ্যুৎ সুন্দর মতো সরবরাহ করেন, সময় মতো মানুষের রেস্টিং টাইমে কোনোদিন লোডশেডিং করবেন না। কারেন্ট গেছে গতকাল একটু নিয়ে গেছে, 4-5 ঘন্টা বিদ্যুৎ নেই, মগের মূল্য পেয়ে গেছে, ঠিক আছে? আর অন্য কিছু বলারই নেই। যারা আসেন শুভেচ্ছা, আল্লাহ হাফেজ। 15 মিনিটস লাইভের আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। শরীরটা বেশ একটা ভালো যাচ্ছে না, কি বলবো।